ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ 2024 উপলক্ষে মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনে মৎস্য অধিদপ্তর কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে সাংবাদিকদের সাথে উপজেলা মৎস্য কর্মকর্তার মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের বাস্তবায়নে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন সাংবাদিকদের সামনে জাতীয় মৎস্য সপ্তাহ 2024-এর কর্মসূচির বিস্তারিত তুলে ধরে ব্রিফিং করেন। কর্মসূচির মধ্যে 30শে জুলাই মঙ্গলবার মাইকিংয়ের মাধ্যমে প্রচারণা, 31শে জুলাই বুধবার পোনা অবমুক্তকরণ র্যালি, আলোচনা সভার মাধ্যমে উদ্বোধন, প্রামাণ্যচিত্র প্রদর্শন, পরে পর্যায়ক্রমে অংশীজনদের নিয়ে আলোচনা, পানির রাসায়নিক গুণাগুণ পরীক্ষা, রচনা প্রতিযোগিতা, সুবিধাভোগীদের প্রশিক্ষণ, উপকরণ বিতরণ এবং 5 আগস্ট সোমবার মৎস্যচাষীদের মূল্যায়নের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আপনাদের সঙ্গে আমরা আছি। এই যে আমাদের নেত্রী শেখ হাসিনা, আগে বয়সে ভাতা ছিল না, বিধবা ভাতা ছিল না, প্রতিবন্ধী ভাতা ছিল না, হ্যাঁ, তারপর ছেলেদের নতুন বই বছরের প্রথম দিনে দেওয়া, এটা ছিল না, হ্যাঁ, বৃত্তি উপবৃত্তি এটাও ছিল না, কিছুই ছিল না, সব কিছু শেখ হাসিনা দিচ্ছে। আবার দেখেন ওই শেখ হাসিনাই একদিনে সবাই ছাত্রদের উপর ভর করে, হ্যাঁ, মেসাকার করে দিল। তো আমরা মনে করি যে ইজ্জত এখান থেকে সরাতে পারবো না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো যে আমরা পূর্বাঞ্চলের মানুষ, হ্যাঁ, একটু আমরা হয়ে তো আমরা চলে যাই, পাঁচবিবি চলে যাই, দয়া করে এটাকে যাবেন না। হ্যাঁ, শেখ হাসিনা ইনশাল্লাহ আছে, থাকবে। মাঝপথে কি হবে কিছু লোক।